What a shame! Hulk আছে আমাদের গ্রামে।
সবাই আমাকে বোকা কেন বলে? আমি আসলে বোকা। আমার কোনো বন্ধুও নাই। মেয়ে।
হাল্ক জমিতে যে ছাগলকে নিয়ে আয়, দিন দিন মোটা হয়ে যাচ্ছিস।
ছাগল নিয়ে চলে আসছি আব্বা, আমি গোসলে যাচ্ছি।
আমাদের সেই হাল্ক এখন কত বড় হয়ে গিয়েছে। গ্রামে ফাইটিং হবে, যে জিতবে সে এক লাখ টাকা পাবে। তোমাদের গ্রামে আমাকে কেউ হারাতে পারবে না।
হাল্ক আছে আমাদের গ্রামে, তার সামনে তুমি কিছু না।
কেউ আছে আমাকে হারাবে এই গ্রামে?
Oh, what a devastating kick by the challenger. The champion is stumbling.
What a shame!
যাক, আমাদের একটা হাল্ক আছে। আজ গ্রামবাসীর সম্মান বেঁচে গেল।
হেই হ্যালো, আসসালামু আলাইকুম। তো কেমন লাগলো এই হাল্কের ভিডিও? এমন সুন্দর সুন্দর আরও হাল্কের ভিডিও পেতে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।